এই দেখুন, এটা প্রাইমারি স্কুল, আমাদের নিচু বান্দগড়া প্রাথমিক বিদ্যালয়, পঁচাত্তর বছরের পুরনো স্কুল। এইখানকার হেডমাস্টার মশাই নাকি বলেছেন Saraswati puja বাধ্যতামূলক নয়। দেখুন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ফুল বেলপাতা নিয়ে ঘোরাঘুরি করছে স্কুলটা। এই দেখুন বাচ্চা ছেলেরা সব পুজো, স্কুলে পুজো করতে এসছে, কিন্তু কেউ নেই। হেডমাস্টার মশাই কমিউনি মাহামাডান হওয়ার কারণে উনি নাকি বলেছেন পুজো বাধ্যতামূলক নয়, আমি করবো না, যা পারেন তাই করে নেবেন। এই দেখুন প্রাইমারি স্কুলের তালা চাবি মারা, প্রাইমারি স্কুল বন্ধ। আমরা স্কুলের ছাত্র, আমাদের বর্তমানে চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স। এই দেখুন, এই দেখুন আমরা ওই স্কুলে পুজো করেছি ছোট থেকে। আর এই দেখুন স্কুলের নাম দেখুন, বান্দগড়া প্রাথমিক বিদ্যালয়। এই দেখুন, দেখুন আমাদেরও বাহান্ন বছর করে বয়স হয়ে গেল, আমরা জ্ঞান হওয়ার পর থেকে পুজো করে এসেছি। হ্যাঁ, কোনো বছর বন্ধ হয়নি। এই বছরে স্কুল পুজো বন্ধ করে দিলেন মাস্টারমশাই, মুসলিম হেডমাস্টারমশাই, এবং উনি বলেছেন যে পুজো বাধ্যতামূলক নয়, বাচ্চা ছেলেরা কান্নাকাটি করছে, ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন, এই দেখুন, আর দিদিমণিদের নানান কারণ দেখিয়ে দিদিমণিদেরকে ওদের ছুটি নিয়েছে। তো এই অবস্থা। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে স্কুলের প্রাক্তনী। মা সরস্বতী বাগদেবীর আরাধনা, ছাত্ররা ঘুরে বেড়াচ্ছে, হোয়ারাজ মাস্টারদের এখানে উপস্থিতি নেই। বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে ভিতর থেকে করুণ আর্তনাদে আমরা গেটের বাইরেই পুজোটা সম্পূর্ণ করলাম।
প্রিয় দর্শক, আমি নয়ন রয়, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দর্শক, শুরুতেই আপনারা দেখলেন এবং শুনলেন বর্তমানে বাংলায়, বর্তমানে আমাদের এই বাংলায় যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো আমরা দেখেছি কোথায়? বাংলাদেশে। কিন্তু এই ঘটনাগুলো দেখলে হঠাৎ করে মনে হচ্ছে আমরা কি কোনো বাংলাদেশের ভিডিও দেখছি? কিন্তু এইগুলো বাংলাদেশের ভিডিও না, আমাদের রাজ্যের ভিডিও, আপনারা অলরেডি জেনেছেন। কিন্তু এই নদিয়া থেকে Kolkata পুলিশি পাহারাদারিতে চলছে Saraswati puja.
যে আমি বারবার যখন কলতে গেছি কথা বলতে গেছি, কোনোটা কোনো খারাপ কয়েছে আমাকে
এই বাংলার মেয়ের রাজত্বে, এই বাংলার মেয়ের লক্ষ্মীর ভাণ্ডারে এই বারোশো পনেরোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে রাজ্যটার পরিস্থিতি কি করেছে আপনারা একবার ভাবতে পেরেছেন?
যে এইভাবে কথা না এইভাবে কথা এইভাবে না এইভাবে। কোনো সময় খারাপ হয়েছে যে যত পরামর্শ দিয়েছে কোনোটা কি ইয়ে হয়েছে নাকি খারাপ হয়েছে এই কথাগুলো?
আর গ্রাম বাংলায় বা যে কোনো মহিলাদেরই আমি বলবো, যারা মা বোনেরা আছেন, তারা এটা কি খেয়াল করেছেন যে আপনাদের ওই বারোশো পনেরোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কতদিন চলবে?
এই যে দেখো, যেখান থেকে এই এইরকম এখন
বারোশো পনেরোশো টাকায় কি সারা জীবন চলে বা চলে যাবে, সংসার চলে?
তোমাকে এখন কেউ একটা কথা বলতে তোমার ফ্যামিলিতে আগে সাহস পায় না, তোমার শাশুড়ি তোমার শাশুড়ি কোনো রেখা কথা বলতে সাহস পায় না।
কিন্তু এই বারোশো পনেরোশো টাকা আপনাদের দিয়ে রাজ্যটার কি হাল করেছে, আপনারা বারবার ভোটটা দিয়ে দিয়েছেন এই বারোশো টাকা পনেরোশো টাকার লোভে। আর সেই লোভে পড়ে বাংলার এই রাজত্বে আজকের কি পরিস্থিতি?
তুমি প্রতিভা দেখেছো, এখন কথা বলতে ভয় পাও না,
দুর্গাপুজো বন্ধ, কালী পুজো বন্ধ, সব কিছুতে পারমিশন, কোর্টের পারমিশন, এবং লাস্ট পর্যন্ত যেখানে বাগদেবীর আরাধনা, যেখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ের থেকে শুরু করে স্কুলে কলেজে সব জায়গাতে পুজো করা হয়, আর আজকে সেই পুজো হচ্ছে পুলিশি পাহারাদারিতে।
ঠিক আছে? এখন কিভাবে কিরকম কথা বলতে হবে সেটা অনেক কথা জানি না, বলতে হবে। একটা কথা কি
পুলিশ বলছে যদি মণ্ডপ করো তাহলে পাহারা দিতে হবে সারা রাত, কেউ মণ্ডপ ছেড়ে চলে যেতে পারবে না।
অনেক সময় অনেক মানুষের লাগে চলতে বুদ্ধি জ্ঞান হয়। যার যে বুদ্ধি জ্ঞান হয়ে গেছে সাহস হচ্ছে না, সাহস হচ্ছে না কি কথা কয় মানুষের কথা বলা যায়, এগুলো তো শিখে এগুলো আমার সত্যি কথা আমার কথা একটা জিনিস উন্নতি হয় না।
কারণ পুলিশ এটা বলে দিতে পারতো যে যদি পাহারা দেওয়ার লোক না থাকে তাহলে পুজো করার দরকার নেই। একবার ভাবুন, এইগুলো আমরা বাংলাদেশে দেখেছি, দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সব পুজোতে মূর্তি ভাঙা হচ্ছে, সেখানে পাহারা দেওয়া হচ্ছে, সেই পাহারা দেওয়া থাকা সত্ত্বেও সেখানে মূর্তি ভাঙা হচ্ছে।
হ্যাঁ মানে আমার কথাটা এই পরীক্ষা বুদ্ধি পাই
কিন্তু সেইগুলো আজকে আশ্রে এসে পড়েছে আমাদের এই বাংলায়। বাংলাতে, এই বাংলা থেকে আপনারা কোথায় যাবেন?
সহকারে মনে করে এটা
বাংলাটাকে তো পুরো বাংলাদেশ বানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী এই মমতা বেগম, পুরো বাংলাটাকে পুরো বাংলাদেশ বানিয়ে দিয়েছে।
হুম
ভাবতে অবাক লাগে যে কোথায় যাবেন এরপরে, আপনারা কোথায় যাবেন? বাংলাদেশে যাবেন, পাকিস্তানে যাবেন? দেখেছেন কি অবস্থা পাকিস্তানে, হিন্দু শূন্য, বাংলাদেশের শূন্যর পথে। কিন্তু আপনারা যদি এখনো নাকে কানে তেল দিয়ে ঘুমান, আপনাদের যে কবে চৈতন্য হবে বা কবে আপনারা বুঝবেন, এটা সত্যি ভাবার বিষয় এবং উদ্বেগের, খুবই উদ্বেগের বাংলার যা পরিস্থিতি।
আমার
আপনারা জানেন নদিয়ার হরিণঘাটাতে যে ঘটনা ঘটেছে, একজন তৃণমূলের ব্লক সভাপতি নাম আলিমুদ্দিন মোল্লা, সে স্কুলে ঢুকে হুমকি দিচ্ছেন টিচারকে যে এখানে সরস্বতী পুজো করা যাবে না, এখানে দেড়শো বছর পুরানো মসজিদ রয়েছে, তাই এখানে কোনো সরস্বতী পুজো করা যাবে না।
হুম
তারপরে কোথায় ঘটলো ঘটনা? Kolkata যোগেশচন্দ্র ল কলেজের সেখানে পুলিশ পাহারাদারিতে চলছে সরস্বতী পুজো। এটা ভাবা যায়? ভাবুন। সব থেকে যে ঘটনাটা, ভিডিওটা আপনারা দেখলেন, বীরভূমের একটা স্কুল, সেখানে বীরভূমের প্রায় পঞ্চাশ শতাংশ স্কুলে সরস্বতী পুজো করা হয় না। আর যে ঘটনাটা এই স্কুলে ঘটেছে সেটা হচ্ছে বীরভূমের বোলপুরের একটা স্কুল, নিম্ন বাদগোড়া প্রাথমিক বিদ্যালয়, সেখানে হেডমাস্টার মশাই হচ্ছেন মুসলিম, তাই স্কুলে তালা লাগিয়ে দিয়ে তিনি পালিয়ে ছুট।
পাগল দেখে তোমার
তিনি সেখানে স্কুলে তালা লাগিয়ে দিয়ে ছুটকাটে পালিয়ে গেলেন। আর এটা বলে দিয়েছেন যে এখানে কোনো সরস্বতী পুজো হবে না, সরস্বতী পুজো বাধ্যতামূলক নেই, কোথাও লেখা নেই যে সরস্বতী পুজো করতেই হবে, সরস্বতী পুজো হবে না, তোরা যা পারিস করে নে।
না, তোমার সাথে তোমার সাথে সম্পর্কটা কিছু কিছু কথা ঠিক লাগবে, কথা সম্পর্ক
আর আপনারা ভাবছেন যে এই যিনি মুসলিম শিক্ষক টিচার, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে?
যেমন কোনো কিছু হইলে একটা কথা বা বেশি ওর মতো কিছু হয় বা ওর থেকে কিছু ভালোবাসতে পারে, মানে এই জিনিসটা বেশি এমনিতে বলার এই জিনিসটা বেশি হিট করে।
এই রাজ্যে, এই বাংলার মেয়ের রাজত্বে যেখানে মুসলিমদের হাজার অন্যায় করলেও তাদেরকে কিছু বলা হয় না, পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত, টাচ পর্যন্ত করার সাহস পায় না, গ্রেপ্তার তো দূরের কথা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর্যন্ত সাহস পায় না।
বিধান আবার বলে বিধান।
আর একজন মুসলিম টিচার সে বলেছে স্কুলে Saraswati puja হবে না, Saraswati puja বাধ্যতামূলক নয়, সেখানে এই মমতার পুলিশ ব্যবস্থা নেবে, mamataBanerjee মানে ব্যবস্থা নেবে, এটা ভাবা যায়?
কথা শুনলে মানুষ তৃপ্তি পায়, শান্তি পায়, ভালোবাসা যোগায়, সে মানে অসুস্থ থাকলে সুস্থ হয়ে যায়। আর তার কথা সেখানে অন্য মানুষের প্রেজেন্টের কথা শুনতে হবে যে তার মতো হবে না, এটা হবে না, ওটা হবে না।
সেখানে সেই স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো স্কুলে এসে কান্নাকাটি করছে। গ্রামবাসীরা বলছেন যে এখানে আমরাও পড়াশোনা করতাম, আমরাও স্কুলে পুজো করেছি, আজকে আমাদেরই ছেলে মেয়ে নাতিরা তারা এখানে পুজো করবে।
এই কথাটা আমার অনেক হিট লাগছে, হিট, অনেক হিট লাগছে।
সেখানে হেডমাস্টার মশাই মুসলিম, সে স্কুলে তালা লাগিয়ে দিয়ে চলে গিয়েছে। আসার পরে পাশে একটা মানে স্কুলের এই বন্ধ স্কুলের সামনেই সেখানে পুজো করা হয় এই বাচ্চা ছেলে মেয়েদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য।
তখন থেকেই তখন থেকে নিজেকে নিজে
ভাবুন, নদিয়ার ঘটনা আপনারা দেখেছেন যে আলিমুদ্দিন মোল্লা একজন মুসলিম নেতা, তিনি তো হুমকি দিয়েছিলেন, তারপরে ঘটনাটা ঘটেছে।
ভালোবাসায় তার মন গভীর হয়ে থাকে। সেখানে আমি আমি এত ভালোবাসা দিই, এত মিষ্টি করে কথা বলি, এত মানে সুন্দর করে সবকিছু প্রেজেন্ট করি, সেখানে আমার কথা না এসে অন্য মানুষের কথা আসবে, এটা আমার ভাবতে আমি আমি নিজেকে অনেক ওই কথাটা আমার নিজেকে অনেক হেল্প করেছে।
সেখানে হচ্ছে নদিয়ার চাপড়া একটা জায়গা, সেখানে একটা মন্দিরে ঢুকে কারা এই মন মানে এই সরস্বতী মূর্তি ওখানে ভেঙে দিয়ে চলে গেল। সরস্বতী মূর্তি কারা ভেঙে দিয়ে চলে গেল, কাদের এত বড় সাহস হয়ে গেল? বিজেপি বলছে টিএমসির নেতারা করছে এবং টিএমসি বলছে বিজেপির নেতারা করছে, বিজেপি করাচ্ছে।
সেখান থেকে আমি একটা তোমাকে কথা দিছিলাম যে আজকে আজকে দিনটা লেখা রাখো, একটা কথা দিলাম যে একদিন তুমি বলবা যে বিধান আমাকে কথা বলে, সে কথাটা আমার মুখ থেকে বের হলো, আমি
কিন্তু বাংলার মানুষের কাছে তো এটা পরিষ্কার যে এটা কারা করাচ্ছে, এটা কারা করাচ্ছে। এই মমতা ব্যানার্জির রাজনীতিতে এবং মমতা ব্যানার্জির এই বাংলার মেয়ের রাজনীতিতে যে কত ঘটনা ঘটে যাচ্ছে আর কত হিন্দুদের উপরে নির্যাতন হয়ে যাচ্ছে,
আমি সত্যি এই এই কথাগুলো হিট লাগছে এটা আমি বিধান,
সেটা আপনারা নিজের চোখে দেখতে পেয়েছেন। আর কি বলবো আমি।
মানুষ কথা শোনার জিনিসই না, আমি যেমনই হোক না কেন আমার কথা শুনে মানুষ আমাকে দেখতেছে।
তারপরও যদি আপনাদের ঘুম না ভাঙে, চৈতন্য যদি তারপরও আপনাদের না হয়, তাহলে পালানোর জন্য রাস্তা তৈরি করুন। কোথায় যাবেন, কোন পথে পালাবেন, পালানোর সময় হয়তো বুঝতে পারবেন যে কি হয়ে গেল রে। কিন্তু আরেকটা ঘটনা এখানে যে ঘটনা ঘটেছে, বেনজির একটা ঘটনা ঘটেছে।
যেরকম কণ্ঠ শুনে কথা বলতে
সে খেজুরিতে মক্তা প্রাইমারি স্কুলে যেটা স্থাপিত হয়েছিল আঠারোশো পঁচাশি সালে, সেখানে একশো চল্লিশ বছর পর্যন্ত কোনো বাগদেবীর আরাধনা বা কোনো পুজো সেখানে করা হয়নি।
লাইফটা তোমার দেওয়া যাবে না।
কিন্তু এই বছরে গ্রামবাসীরা এবং ছাত্রছাত্রীরা মিলে সেই স্কুলে পুজো করে এবং আরাধনা করেছেন বাগদেবীর। দেখুন সেই ভিডিও।
কি খিচুড়ি টিচুড়ি কিছু হচ্ছে? হ্যাঁ,
এই ভিডিও শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, রাজ্যের বিরোধী দলনেতা, যে পোস্ট করে জানিয়েছেন যে বাংলার হিন্দুদের ঘুম ভাঙছে, বাংলার হিন্দুরা জেগে উঠেছে, বাংলার সনাতনীরা জেগে উঠেছে।
এখন একটা ভাবনা ভাবনা
খুব শীঘ্রই বাংলায় হয়তো রাজ্যের পরিবর্তন হতে পারে। কিন্তু যে ঘটনা আপনারা দেখছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে, মালদা থেকে মুর্শিদাবাদ, দুই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে হচ্ছে দিনাজপুর, দুই দিনাজপুরের কথা আপনারা যেখানে দেখবেন, রাজ্যের এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেখানেই আপনি যাবেন সেখানেই মন্দিরে ভাঙচুর, পুজো করতে বাধা। আপনারা জানেন যে যোগেশচন্দ্র কলেজ, যোগেশচন্দ্র ল কলেজের সেখানে Shabbir আলী যিনি বাধা দিয়েছিলেন এই পুজো করার জন্য, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
একটা মানুষকে, একটা মেয়ে মানুষকে ভালোবাসতে গেলে,
তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
একটা মানুষ একটা মেয়ে মানুষকে তার কাছে গেলে, একটা মেয়ে মানুষকে ভালোবাসা দিয়া মানে কীভাবে আগলে রাখে, কীভাবে শাসন করে, কীভাবে হয়তো বা রাগ করলে ভালোবাসা দিয়া সেটা ভুলিয়ে দেওয়া, তারপরে একসাথে থাকা, একসাথে খাওয়া,
আর ব্যবস্থা যদি নেবে এটা আপনারা ভেবে থাকেন, তাহলে আপনারা মূর্খের সঙ্গে বাস করছেন। কারণ এই রাজ্যে মুসলিমদের উপরে কোনো ব্যবস্থা হবে এটা যদি আপনারা ভেবে থাকেন, তাহলে আপনারা মূর্খের সঙ্গে বাস করছেন। আর এই ঘটনা কতদিন ঘটবে? আর এই ঘটনা কি আপনারা থামাতে পারবেন? বাংলাদেশ তো দুয়ারে দুয়ারে বাংলাদেশ। ভেবেছিলাম যে এই ঘটনাগুলো হয়তো আরো কিছুদিন পরে ঘটবে, আশঙ্কা ছিল, কিন্তু একদম দুয়ারে বাংলাদেশ।
এই সকল জিনিস আমার ভিতরে আছে।
এই ঘটনাগুলো দেখার পরেও যদি আপনাদের চৈতন্য না হয়, আপনাদের ওই ঘুম না ভাঙে, তাহলে আপনাদের কপালেও কষ্ট আছে।
হ্যাঁ,
গুটিয়ে রাখুন যা কিছু আছে, গুটিয়ে রাখুন। বাংলাদেশ থেকে এসেছিলেন তো গুটিয়ে কাটিয়ে এবার কোথায় যাবেন ভাবুন।
হ্যালো,
এই বাংলার মেয়ের রাজত্বে বাংলাটা কি বাংলাদেশ হয়ে গেছে?
হ্যালো,
দেখুন আর ভাবুন। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজে দেখেন, পেজটাকে ফলো করে রাখবেন।
হ্যালো।
ধন্যবাদ সবাইকে।